আসসালামু আলাইকুম, BD Songbad 71 সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
রিয়াদের দাখেল মুওদুদে বাংলাদেশি মালিকানায় মা বাবার দোয়া হোটেল এর উদ্বোধন হয়ে গেল। আমাদের সৌদি আরব প্রতিনিধি রফিক চৌধুরী জানান, বিদেশে নিজেরা অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের পাশাপাশি এদেশের আইন কানুন পুরোপুরি মেনে চলতে হবে। এতেই বিদেশের বুকে নিজ দেশের সম্মান ও ভাবমূর্তি বৃদ্ধি হবে। সৌদি আরবের রিয়াদের দাখেল মুওদুদে সুক সাবিহা সংলগ্ন বাংলাদেশি মালিকানায় শুভ উদ্বোধনকৃত মা বাবার দোয়া হোটেলের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রিয়াদের বাংলাদেশি ইনভেস্টর ও জনপ্রিয় সানসিটি মেডিকেল এর এমডি আব্দুল্লাহ আল মামুন এই কথা বলেন। হোটেলের পরিচালক ফারুক আহমেদ চানের সভাপতিত্বে ও পরিচালক বিশিষ্ট ব্যবসায়ী তাজুল ইসলাম গাজীর সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন পরিচালক ব্যবসায়ী আলমগীর কবির। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ব্যবসায়ী সাংবাদিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সানসিটি মেডিকেল এর ডিএমডি সাখাওয়াত হোসেন আরমান, ফয়সাল সিসিটিভির এমডি মোহাম্মদ ফয়সাল সহ প্রবাসী সমাজের বিশিষ্ট জনরা। উদ্বোধনীয় অনুষ্ঠানে হোটেল এর পরিচালকবৃন্দ প্রবাসী বাংলাদেশিদের মানসম্মত খাবার সুলভ মূল্য দেওয়ার প্রতিশ্রুতি দেন। বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে হোটেলের উন্নতি সমৃদ্ধি কামনায় ও বাংলাদেশের চলমান ছাত্র আন্দোলনে শত শত তরুণ শহীদের আত্মার শান্তির জন্য বিশেষ দোয়া ও মুনাজাত পরিচালনা করেন সাংবাদিক আরিফুল ইসলাম।
আজকে খুবই ভালো লাগছে যে দিনে দিনে বাংলাদেশিদের প্রতিষ্ঠান বেড়ে চলছে সৌদি আরবের বুকে। আজকে আমি ধন্যবাদ জানাবো যারা আজকে এই অনুষ্ঠানে, যারা আজকে এখানের মধ্যে হোটেলটি দিয়েছেন, বিশেষ করে রিয়াদের এনটিভির ব্যুরো চিফ ফারুক আহমেদ চাঁদ রয়েছেন, তাজুল ইসলাম গাজী এবং আলমগীর হোসেন।
সাবিয়া অত্যন্ত পরিচিত জায়গা যেটা, সেই জায়গাতে আজকে আবার আমাদের ওদের বাংলাদেশে একটা প্রতিষ্ঠান। এদের তিনজনের স্বত্বাধিকারী, একজন আলমগীর কবির, তাজুল ইসলাম গাজী, ফারুক আহমেদ চাঁদ।
দোয়া নামে যে প্রতিষ্ঠানটি আমাদের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, বিশেষ করে আমাদের
الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। হায় আল্লাহ, হে মাবুদ, এই গভীর রজনীতে আজকে একটি মা বাবার দোয়া হোটেল উদ্বোধন হলো। হায় আল্লাহ, এই
আজকে মা বাবার দোয়া হোটেল উদ্বোধন করছে। আমাকে
বিডি সংবাদ ৭১-এর প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।